আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার লোভনীয় একটা রেসিপি নিয়ে। তৈরি করছি কচু পাতা দিয়ে শুটকি বড়া। তো কিভাবে এটা তৈরি করতে হয় নিজেও আমি জানি না, আজ আমি শিখে নিচ্ছি আমার ভাতিজা বোর কাছ থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে শুরুতেই বলে নিচ্ছি, এটা তৈরি করার জন্য এখানে কচু পাতা নিয়েছি, আর আপনারা চাইলে নারকেলি কচু পাতাটাও নিতে পারেন। আর এখানে নিয়েছি রসুন কুচি করে, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ আর চাপা শুটকি লাগছে। চাপা শুটকি কিন্তু আমি হিদল শুটকিটা নিয়েছি। আর এখানে শুরুতেই শুকনা মরিচটাকে একটু টেলে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে চাপা শুটকি দিয়ে তৈরি করতে পারেন, তাহলে খুবই কিন্তু ভালো হয়। আমার কাছে চাপা শুটকিটা ছিল না, আমি হিদল শুটকি দিয়ে তৈরি করছি। যে কোনো দুটার একটা দিয়ে তৈরি করতে পারেন। আর এখানে কচু পাতাগুলোকে গরম পানিতে কিছুটা সময় চুবিয়ে এর কষটা বের করে তারপরে খুব সুন্দর করে পানি থেকে তুলে নেওয়া হচ্ছে।
এটা কি করছো?
এটা রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ।
হ্যাঁ, রসুনের পরিমাণটা তো অনেক দিছো, সবগুলোই দিছো না?
হ্যাঁ, পেঁয়াজের থেকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিছো।
পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাক, হয়েছে।
এখন কি দিচ্ছ? পেঁয়াজ না? এটাকে একটু কড়াইটা, ফ্রাই প্যানটা একটু ঘুরাই দাও। হ্যাঁ, এই খাবারটা আমি অনেক খাইছি কিন্তু বানাইতে পারিনি কখনো, আজ তোমার কাছ থেকে আমি শিখতেছি। ভালো লাগতেছে, নতুন কিছু শিখতে খুব ভালো লাগে। ও আচ্ছা, দিও না, দিও না,
শক্ত শক্ত থাকবে, নয়তো ওই যে ওগুলা দেওয়ার পরে আপনার ই হয়ে যাবে, বেশি
এই বেশি হয়ে যাবে তাই না? তাহলে এটা পরে দিতা নাকি?
আপনি সমস্যা নেই,
এখানে এখানে কিছু পেঁয়াজ এই যে এখানে উঠিয়ে রাখা হলো, যাতে পেঁয়াজগুলো কাঁচা থাকলে কাঁচা কাঁচা গন্ধ হবে, তাই একটু হ্যাঁ পরে ব্যবহার করা হবে।
এটা পরে ব্যবহার করবো।
আর এটাকে বাকি অংশটুকু এটার মধ্যে পেস্টটা দিয়ে এখন এটাকে ভুনা ভুনা করে নিচ্ছে। শুটকিটা এখনো দাও নাই না?
না,
এখন শুটকিটাও দিয়ে দিল। শুটকিটা দিয়ে অনেক হইতেছে তো,
আর এখানে শুটকিটাকে কিন্তু বেটে নেওয়া হয়েছে, অবশ্যই বেটে নিতে হবে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে।
হিদল শুটকি বলে এটাকে, তাই না?
এখন এটাকে খুব ভালোভাবে ভুনা ভুনা করা হবে।
আবার এনে কোনো কাম আছে না?
এখন হলুদ দিয়ে দিচ্ছে, জাস্ট হলুদ, আর ধনিয়ার গুঁড়ো কিছু দিবা না, না জাস্ট এখানে শুধু হলুদের গুঁড়ো দিবা, আর কিছু না।
দেখুন শুটকিটা খুব সুন্দরভাবে ভুনা ভুনা হয়ে গিয়েছে এবং আরেকটু জাল হবে, তেলের উপরে উঠে আসলেই তারপর চুলাটা বন্ধ করে দেওয়া হবে। এই তো চুলাটা বন্ধ করে দেওয়া হলো, আমার পুরটা রেডি। এখন তৈরি করছি। এখানে পাতাগুলো নিয়েছি, তো কচু পাতা দিয়ে সুন্দর করে এখন বড়াগুলো তৈরি করব। দেখুন পাতাটাকে কিভাবে নিয়েছি, পাতাটা এভাবে নিয়ে তারপর উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আবার এদিকেও একটু পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজগুলোকে এগুলোর সাথে মিক্সড করেও কিন্তু পরবর্তীতে দিতে পারেন। এখানে সাথী যেটা করলো আলাদা আলাদা করে নিয়েছে। আপনি চাইলে এই শুটকি ভুনাটা হয়ে যাওয়ার পর এই পেঁয়াজগুলোকেও কিন্তু এটার সাথে মিশিয়ে তারপর একসাথেই দিতে পারেন কিন্তু। আর এভাবে দুটো করে পাতা দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে ও বড়াগুলো তৈরি করে রাখছে। আর এখানে আরেকটা কথা বলবো, এখানে কিন্তু আমি দুই ধরনের কচু পাতা নিয়েছি। একটা কচু পাতা হলো জংলা কচু পাতা, যেটাকে বলে ছোট ছোট গাছ হয় সবুজ রঙের, সেই পাতাও নিয়েছি।
এটা বড়টা না? একটা হয়ে গেছে।
অনেকেই ওই পাতাটা দিয়ে খুব পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কারণ গলায় হালকা একটু করে, তো ওই জন্য অনেকেই রসুন বেশি দেয়। তো জানি না, এই জন্য আমি যেহেতু প্রথম শিখছি এই জন্য দুই ধরনের পাতা দিয়ে করছি। একটা হচ্ছে নারকেলি কচু পাতা বা দুধ কচু পাতা, যেটাকে দুধ কচু যেটাকে বলে, সেই নারকেলি বড় কচুর যে বড় বড় পাতাগুলো সেই পাতাও নিয়েছি, আর দেশীয় যে জংলা কচু বলে সেটাও নিয়েছি। আমি খেয়ে দেখতে চাই কোন পাতাটা দিয়ে কতটুকু মজা লাগে বা গলায় ধরে কিনা, সেই জিনিসটা জানার জন্য আজকে দুই রকম কচু পাতাই কিন্তু নিয়েছি। বড়াগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন ভেজে নেওয়ার পালা।
তেলটা গরম হওয়ার পর দিবা। ও এটা কি ডুবো তেলের মতো তো হয়ে গেল
ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি দিয়েছে পরিমাণে, দেখুন কতটুকু দিয়েছে।
অনেক শুধু তেল তো হ্যাঁ, তেলটা গরম হওয়ার পরে দাও।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
দেখেন তেল কই করে ফেলছে। মিডলে দাও, এটাকে একটু এদিকে এদিকে সরাই দাও। আচ্ছা আচ্ছা, জাল কি একটু কমাই দিবা? একটু দেখা যায় না। আচ্ছা, এখন ঢেকে দিবা নাকি না ঢাকবা না? আচ্ছা, বসে গেছে, কি সুন্দর খুলে নাই না? আর একটু হবে না? একটু কালার চেঞ্জ হয়ে গেছে না? আরেকটু হবে তাই না?
হ্যাঁ, আরেকটু হবে।
হুম,
চেঞ্জ হয়ে গেছে।
হয়ে গেছে না?
শুটকি দিয়ে লাউ পাতার এই বড়াটা তৈরি হয়ে গেল। এখন খাওয়ার জন্য প্লেটে তুলে নেওয়া হচ্ছে। গরম ভাতের সাথে কিন্তু এই খাবারটি অসাধারণ। অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন এবং পরিবারকে নিয়ে খাবেন, দেখবেন সবাই খুব প্রশংসায় ভাসিয়ে দিবে। এত মজার একটা খাবার না খেলে কি হয়? শুটকি, তার মধ্যে এটার ভিতরে শুটকি ভুনা, তো অসাধারণ কিন্তু মজা এই খাবারটা।
বেশি পোড়া পোড়া কিন্তু মজা লাগে না, মানে ঠিক আছে। কেটে দিতে লাগে অল্প।
তো বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।